আমি প্রথমে জনাব শফিকুল ইসলাম মাসুদ আপনাকে আপনার কাছে যেতে চাই এবং একটি ছোট প্রশ্ন করতে চাই যে নির্বাচন জাতীয় নির্বাচন কবে চান ডেট জাতীয় নির্বাচন তো আসলে আমাদের এখন যেটা প্রয়োজন হচ্ছে কি যে নির্বাচনটা অংশগ্রহণমূলক স্বচ্ছ এবং জনগণের প্রত্যাশার আলোকে হওয়াটা প্রয়োজন তো সেটার জন্য বিগত ষোলো বছরে বাংলাদেশে যে ধরনের নেক্কারজনক প্রশাসনিক অবকাঠামো তৈরি হয়েছে এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে এটার জন্য তো একেবারে মিনিমাম ন্যূনতম একটা সময় দিয়ে এগুলো সংস্কার করার পরে নির্বাচনটা হওয়া জরুরি এই জায়গাটা আমি মনে করি যে যৌক্তিক একটা সময় এবং যৌক্তিক সংস্কারগুলো সম্পাদন করে কম সময়ের মধ্যে নির্বাচনটা হওয়া প্রয়োজন আপনাদের মাথায় কি কোনো ডেট আছে যে ধরা যাক 2030 সালের সেপ্টেম্বর আমরা সাল এখন তো দুই আমরা মনে করি যে সাল সাল বা এই তারিখটা গুরুত্বপূর্ণ তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নির্বাচনটাকে সুষ্ঠু অংশগ্রহণমূলক এবং জনগণের প্রত্যাশার আলোকে করার জন্য যতটুকু করা প্রয়োজন সেটার জন্য দুই মাস পাঁচ মাস ছয় মাস আমার মনে হয়তো আমরা ষোলো বছর তো নির্বাচন ছাড়া থাকলাম সুতরাং এখন তো আমাদের আমি তো মনে করি এটা বলতে কোনো দ্বিধা নেই যে আমাদের ছাত্র জনতার এই ঐতিহাসিক একটা গণ অভ্যুত্থান না হলে আল্লাহ তালা ভালো জানতেন তিনি জানেন যে এটা আমাদের তো উনত্রিশ সাল পর্যন্ত আমাদের তো প্রস্তুতি নিয়ে থাকতে হয়েছিল বা আমরা সবাই তো সেই প্রস্তুতি নিয়েও ফেলেছিলাম তো সেই জায়গায় আমরা যেখানে উনত্রিশ সালে নির্বাচন হওয়ার কথা ছিল সেখানে আমরা ছয় মাস এক বছরের এই তারাহুরা প্রবণতা আমার কাছে খুব ভালো মনে হয় না আমার কাছে বরং মনে হয় যে এই নির্বাচনটাকে প্রত্যাশিত করার জন্য আমাদের যেটুকু সময় সংস্কারে নেওয়া প্রয়োজন সেটার জন্য একটা সময় আমাদের ঠিক করা দরকার নির্বাচনের জন্য সময় ঠিক না করে ঠিক করতে হবে সংস্কারের জন্য সময় ওকে তো আপনি কি মনে করেন সংস্কারের জন্য সময় মানে এইটা হচ্ছে যে দুইটা অ্যাপ্রোচ থাকে তো তো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলে দিলেন যে আমি একটা টাইম ফ্রেম বেঁধে দিয়েছি এটা দুই হাজার পঁচিশের শেষ থেকে দুই হাজার ছাব্বিশের আধা আধি পর্যন্ত এর মধ্যে থেকে যদি আপনারা সংস্কার যটুক করতে পারেন ওট্টুক করবেন তারপরের মধ্যে নির্বাচন হবে আপনারা কি সেই টাইম ফ্রেমটার থেকেও ভারত চান কিনা বা আপনারা মনে করেন যে মানে আমি আমি একটু ডেড দিয়ে জিনিসটা একটু বুঝতে চাই কারণ হতে যে হ্যাঁ মানে আপনি আপনি নিশ্চয় আমার প্রশ্ন বুঝতে পেরেছেন যে মানে আপনি এটা টাইম ফ্রেম মাথায় দেখেন কিনা মাসুদ ভাই এইতে এইতে মধ্যে আমাদের আমির জামাদ একটা শফিকুর রহমান সাহেব এবং আমাদের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেব কেএমপি উনি কথা বলেছেন ব্যাপারে যে আমরা 2025 এর শেষ অথবা 2026 এর মাঝামাঝি সময়ের মধ্যে ইলেকশনটা করা এবং এর মধ্যে যৌক্তিক সংস্কারগুলো সম্পন্ন করা ওকে মানে ডক্টর মোহাম্মদ ইউনূস এরকম সময় দিয়েছেন আপনাকে অনেক ধন্যবাদ মানে 2025 এর শেষ থেকে 2026 এর হুম ইন্টারেস্টিং আমরা একটু হেলাল ভাইয়ের কাছে জানতে চাবো যে হেলাল ভাই এতদিন বিএনপি বারবার আমার প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম গির ছিলেন মির্জা ফখরুল ইসলাম গির ছাড়া অন্যান্য সিনিয়ার নেতৃবৃন্দ আমার প্রশ্নের জবাবে বারবার বলেছেন যে আমরা একটা যৌক্তিক সময় দিতে চাই কিন্তু তারপরে ডক্টর মোহাম্মদ ইউনুস ঘোষণা করলেন দুই হাজার পঁচিশে ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশে আধা দিন পর্যন্ত কিন্তু আমরা আবার বিএনপি থেকে শুনতে পেলাম যে অগাস্টে নির্বাচন চান জুলাই আগস্টে নির্বাচন হতে পারে আপনি মানে ওইটা কি চাপ রাখার জন্য কথা নাকি আপনারা কবে মনে করেন নির্বাচনটা আপনাদের করতে চান দেখেন বাংলাদেশে এখন সবচেয়ে বেশি রাজনৈতিক একটা অনিশ্চয়তা ব্রাস করছে যে এই সরকারের মেয়াদ আসলে কতদিন আর আপনি যে কোশ্চেনটা করলেন যে সব নির্বাচন কতদিন পরে হতে পারে আপনি দেখেছেন যে রাজনৈতিক যে অনিশ্চয়তা এবং রাজনৈতিক যে শূন্যতা তৈরি হয়েছে এই শূন্যতার মধ্যে অনেক ষড়যন্ত্র এবং প্রতিবেল সিনড্রোম আপনারাও দেখেছেন আর জনগণও দেখেছেন

ডক্টর ইনুস্ট একটা ধোঁয়াশার সৃষ্টি করলেন ডেট নিয়ে যে আপনার দুইটা ডেট দিলে ধোনি ক্লিয়ার করলেন না এবং কিভাবে নির্বাচনটা হবে তার একটা পরিষ্কার ধারণাও দিলেন না আমরা কিন্তু প্রথমে বলেছি যে ন্যূনতম সংস্কার করে অর্থাৎ নির্বাচন একটি সুষ্ঠ ফ্রি ফেয়ার ক্রেডিট ইলেকশন করার জন্য যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকু সংস্কার করে আপনার আমরা প্রথমে বলেছিলাম যৌক্তিক সময় যৌক্তিক সময় যখন আপনারা ডেফিনেশন চেলেন তখন আমরা বললাম যে অগস্টের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব এবং কেন সম্ভব সেটাও বললাম যে এখন নির্বাচনের যে আপনার ভোটার লিস্টের হালনাগাদ এটা চলছে এটা হয়তো এক মাসের মধ্যে শেষ হয়ে যাবে এখন নির্বাচন কমিশনকে আপনার স্পেনদেন করবার জন্য নির্বাহী বিভাগ ও ল এনফোর্সিং এজেন্সির বিভাগকে যদি আপনি নির্বাচন কমিশনের কাছে ক্ষমতা প্রদান করেন তাহলে এখন একটা সুষ্ঠ নির্বাচন সম্ভব কারণ অতীতে তিন মাসে এরকম অন্তর্বর্তীকালীন সরকার আর সরকার যে নামেই ডাকুন ক্যারেক্টারকে একই নিউট্রাল সরকার অতীতে তিন মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব হয়েছে আর আপনি যেটা বলছেন যে আপনি ষড়যন্ত্র বলছেন বিএনপি করছে দেখেন আমাদের দেশের এই পরিবর্তনকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত কিন্তু ভালোভাবে নেয়নি সেখান থেকে ষড়যন্ত্র বা বিভিন্ন রকম অপপ্রচার চলছে আমাদের দেশে

মাথা পালিয়ে গেছে লেজ রয়ে গেছে এই লেজে যারা রয়ে গেছে তারা প্রশাসন সহ বিভিন্ন জায়গায় পদায়ন হয়ে রয়েছে এবং বিভিন্ন রকম প্রতি যদি রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্ত না হয় তাহলে আমাদের অভ্যুত্থান বেহাত হয়ে যেতে পারে আমাদের অভ্যুত্থান যাতে চেতনা আমাদের অভ্যুত্থানের চেতনা ছিল কি একটি জুলাই আগস্টের নির্বাচন চান মানে আপনারা আমি আমাদের আমরা প্রথমে যৌক্তিক সময় বলেছিলাম এখন বলছি জুলাই আগস্টের মধ্যে করতে হবে এবং নির্বাচন আবার নির্বাচন কমিশন দেখেন বলেন যে সরকার যখন বলবে তখন তারা নির্বাচন সরকার বলে দিচ্ছে তো টাইমটা এইবার নির্বাচন কমিশন তিন মাস চার মাস পাঁচ মাস ছয় মাস আগে ঠিকই বলবে আপনারা একটু ধৈর্য ধরেন নির্বাচন বন্যা বর্ষার মধ্যে কি মানুষ রাজনীতি মিছিল মিটিং করে না এটা তো সে আপনি চার মাস পরে হলে হবে না হাল ভাই চার মাস পরে হবে না চার মাস পরে হলে হবে না এটা ডিসেম্বর ভালো হবে না নির্বাচন হ্যাঁ যদি মাস পরে না হয় হয় দিকে তখন এত আমি বললাম যে এই সরকারের পারফরমেন্সের যে ঘাটতি আছে তিনি যে এই সরকার চালাতে পারছেন না রুটিন ওয়ার্কটাও করতে পারছেন না কত রকম এই সরকার একটা অন্তর্বর্তীকালীন সরকার মনে হচ্ছে না এই সরকারের কাছে যত দাবি দাওয়া মানুষের যারা বছর বঞ্চিত বঞ্চিত ছিল ছিল। তারা পেশ করতে শুরু দাবি করেছে এবং সরকারের একটা অদক্ষতার কারণে কিন্তু এই দাবি দেওয়া শুরু হয়েছে আপনি দেখেন আটই আগস্টে যখন সরকার গঠন তার পরের দিনই সরকার ছাত্রদেরকে অটো পাস করার পারমিশন দিলেন ছাত্রদের একটা আন্দোলনের ফলে এই এই যে সরকারের অদক্ষ একটা আপনার সিদ্ধান্তের ফলে সমস্ত বঞ্চিত শক্তিগুলো এখন সরকারের উপরে আপনি বলছেন সরকার অদক্ষ শক্তির জন্য আচ্ছা আমি সরকারের অক্ষ এবং অদক্ষ এবং অনভিজ্ঞতা